শালা বেটির বাড়ির মানুষ আসে খাওয়ার জন্য, গোস্ত মাছ খাওয়ার জন্য, আর আমার জায়রা জামাই আমাকে কাম করতে লাগিয়ে দিছে। হ্যাঁ, জায়রা সুদা জামাই আমার, বেটি সুখের জন্য না কামটা করিয়ে দিই। দেখ, এটাই তো জায়রা সুদা জামাইয়ের বাগান, এটা যাই এটা দিয়ে কাজ করি। কাজ তো করলাম অনেকদিনই হলো, দেখ একটু হিসাব করি। Saturday, Sunday, Monday, Tuesday, আরে আমি তো 10 দিন কাম করে ফেলছি। জামাই থেকে টাকা নিয়ে আমার বাড়ির দিক একটু যাইতে হবে, দেখি আমাদের বাড়ির অবস্থা কিরকম।
বেলা গুলা তো অনেকই হলো, শ্বশুরটা আসে ভালো মন্দ খাওয়ানা বাদ দিয়ে কাম করতে লাগে দিছি, কাম তো করেছে সকাল থেকে, যাই একটু ভাতটা দিয়ে আসি। কে বা শ্বশুর?
হ্যাঁ বা জামাই।
ভাতটা লেও, খাবেন না?
এ বা জামাই।
হ্যাঁ।
তোমার সাথে একটু হিসাব নিকাশ আছিল, আসো বসো।
আচ্ছা চলো।
হ্যাঁ, এনে বসো।
হ্যাঁ। কি ভাতগুলো খাইলেও তাড়াতাড়ি। তোমার বেটি ভালো করে তরকারি আনতে ভাতগুলো দিল, এখন কি করবেন তাড়াতাড়ি কও, আমার কাম আছে, কাম করতে যাইতে হবে।
হ্যাঁ বা জামাই।
হ্যাঁ আব্বা বলো।
হ্যাঁ বা জামাই, আমারও তো সংসার আছে। 700 লয়, 800 লয়, আমি 500 করে ধরছি, 500 করে হলো 5000 টাকা হয়। তা আমার তো ঘর সংসার আছে বা, তুই টাকাটা দিলে আমি না তোমার শাশুড়ির সাথে যাই একটু ভালো করে চলতে ফিরতে পারতাম।
আরে বা, জামাইয়ের বাড়িতে এসে কাম করে শ্বশুর কোনোদিন টাকা লিছে? তুই টাকা লিতে চাও যে আমার থাকে? তুই হামাক চিনিস? আমি কামলা কাম করে লিয়ে আজ পর্যন্ত 1 টাকা দিইনি, আর তুই শ্বশুর হয়ে আমার থেকে টাকা চাচ্ছিস, আর তুই টাকা চাইলেই পাবো?
আমিও টাকা না নিয়ে যাওয়ার বান্দা লয়, আমি টাকা নিয়েই যাবো। তুই কেমন জামাই, আমি কেমন শ্বশুর, আজকে প্রমাণ হবে।
আমার কাছ থেকে তুই টাকা নিতে পাবো না, তুই চেয়ারম্যানের কাছে যা না ম্যাজিস্ট্রেটের কাছে যা।
আচ্ছা, চো, মাতব্বর কাছে চো।
আমি আজ পর্যন্ত কাম করে লিয়ে জীবনে মানুষক টাকা দিইনি, আর তুই আমার শ্বশুর হয়ে তুই আমার থেকে টাকা নিতে পাবু, এটা তোর বিশ্বাস হয়?
আচ্ছা, চলো, চলো। দেখ জামাই, তুই ভালো ভালোই টাকা দিয়ে দে। ওই যে সামনে মাতব্বর বসে থাকে মিটিং করেছে, তুই এখনো ভালোই ভালোই টাকাটা দিয়ে দে।
আমি দেবো না, মাতব্বরের কাছেই চ।
সালাম আলাইকুম মাতব্বর সাহেব, আমাদের সমস্যাটা একটু সমাধান করে দেন।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, কেমন আছেন বিয়াই?
ভালো নাই বিয়াই, ভালো থাকলে কি আর তোমার কাছে আসি?
আচ্ছা, তোমরা গাঁয়ের লোক আইছে বিয়াই বহুদিন পরে কিছু সমস্যার মধ্যে পড়ছে, তাহলে তোমরা যাও, তোমাদের সমস্যাটা পরে সমাধান হবে নি, আগে দূরের মানুষ সমস্যাটা সমাধান করি, যাও তোমরা যাও। আচ্ছা বিয়াই বসো বিয়াই।
মিটিং এর মধ্যে তো বসলাম, তো বিয়ে কমো না মাতব্বর কমো?
হ্যাঁ। না না, আপনি এক বয়সের মানুষ, বিয়াই হন, গাঁয়ের ছেলে, বিয়া দিয়েছি আপনাদের ইয়াত আপনার মেয়ের সাথে, বিয়ে মানুষ, আপনার সমস্যা নাই, বিয়াই করে ডাকেন। আচ্ছা আপনাদের কি সমস্যা? কি বাবা কি সমস্যা হয়েছে আপনাদের? শ্বশুর জামাই বুঝলাম না, দুজনে একসাথে আইছেন। আচ্ছা সমস্যাটা সমাধান করা যায় নাকি? আচ্ছা দেখি।
দেখেন বে, আমার কি পোড়া কপাল, বেটির বাড়িতে আসে মানুষ খাওয়ার জন্য, ঘোরার জন্য, আর আমি আইছি বেটির বাড়িতে এসে আমার জামাই কাজ করতে লাগিয়ে দিছে। দেখেন মাতব্বর, আমি আমার জামাইয়ের বাড়িতে কাজ করেছি, কাজ করে ধরে নাও 700 টাকা করে হয়েছে দিন, এই 700 করে ধরলে 10 দিন হয় 7000 টাকা।
হ্যাঁ।
আমি জামাইয়ের জন্য 2000 টাকা ডিসকাউন্ট দিছি, 5000 টাকা চাইছি।
দেখেন মাতব্বর সাহেব, আমার বাড়ির শ্বশুর আছে ভালো মন্দ খাবার জন্য, আমার ওটা না কাম আসলো বলে শ্বশুর কেন যাইতে বললো কাম করতে। 7 দিন ধরে আসেই, 7 দিন ধরে তো আমি খিলেছি, খিলাইনি। গরুর গোস্তের দাম কত এখন? 1 কেজি গরুর গোস্তের দাম কত?
700 টাকা,
1 কেজি পোলট্রির মুরগির দাম কত এখন?
1000-1200 টাকা।
আমি এই বিচার মানি না, আমি 5000 কেন 5 টাকাও দিতে পারবো না।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, শোনো শোনো শোনো, একটু শোনো বাবা।
আমি শুনবো না, আমি শুনবো না। আমি
আচ্ছা বিয়াই কি করবেন, তোমারই বেটি, তোমারই বেটি জামাই, এখন তোমার বেটির সুখের জন্য একটু না কষ্ট তো মানে নিতেই হবে, যেহেতু পরিশ্রম করছেন, পরিশ্রম করে টাকা পাননি, এখন কি করবেন? ও বাইরে মানুষের যদি হতো তাহলে জিঙ্কেই হোক আদায় করেই ছাড়ে দিত, তোমার টাকাটা নিয়েই দিত।
আমারও তো বিজন্মা জামাই, বেটি সুখের জন্য একটু একটু ছাড়িয়ে দিই। যাই আগে বিআই সাহেব।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম গাইস, আমরা তিনজনে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি। আমাদের চ্যানেলের নাম হলো ফাজিল সদস্য। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ধন্যবাদ।